অঙ্কে বলা আছে আট জনের একটি দলে পঁয়ষট্টি কেজি ওজনের পরিবর্তে নতুন একজন যোগ দেওয়ায় তাদের গড় ওজন টু পয়েন্ট ফাইভ কেজি বেড়ে যায়। নতুন ব্যক্তির ওজন কত? এখন আমাদের বের করতে হবে নতুন ব্যক্তির ওজন কত। তো আমরা লিখি নতুন ব্যক্তির ওজন সমান প্রদত্ত ওজন যোগ যত বাড়ে গুণন যত জন। প্রদত্ত ওজন আমাদের দেওয়া আছে কত? একটি ধরো পঁয়ষট্টি কেজি, আমরা পঁয়ষট্টি লিখলাম, প্লাস যত বাড়ে, নতুন একজন যোগ দেওয়ায় তাদের গড় ওজন বাড়ে আড়াই কেজি, টু পয়েন্ট ফাইভ গুণন যতজন, কতজন ছিল? আটজন, আমরা আট লিখলাম, সমান পঁয়ষট্টি প্লাস এটা যদি আমরা গুণ করি কত আসে, গুণটা করে দেই আপনার টু পয়েন্ট ফাইভ আর হলো এইট, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকে চার, আট দুগুণে ষোলো ছেড়ে বিশ, কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক বসাই দিলাম। তাহলে আমাদের এখানে আসছে বিশ। এখানে আমরা এটা যোগ করব পাঁচ ছয় দুয়ে আট, নতুন ব্যক্তির ওজন পঁচাশি কেজি। এই লাইনটা হচ্ছে অঙ্কের সূত্র। সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজে অঙ্কটা আমরা সমাধান করতে পারবো কয়েক সেকেন্ডের মধ্যেই।